শহীদ জিয়ার শাহাদাত বার্ষিকীতে রাঙামাটি বিএনপির নানা আয়োজন। নানা আয়োজনের মধ্য দিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চুচল্লিশতম শাহাদাত বার্ষিকী পালন করেছে রাঙামাটি জেলা বিএনপি। শুক্রবার সকালে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলনের পর ফিতা কেটে জিয়া স্মৃতি পাঠাগারের উদ্বোধন করেন বিএনপির নেতারা। এ সময় সাবেক উপমন্ত্রী মণি স্বপন দেওয়ান, জেলা বিএনপির সভাপতি দীপন তালুকদার দীপু, সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মামুনুর রশিদ মামুন, সাংগঠনিক সম্পাদক সাইফুল ইসলাম শাকিল সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এরপর ঝড় বৃষ্টি উপেক্ষা করে শহরের বিভিন্ন এতিমখানায় উন্নত মানের খাবার বিতরণ করা হয়। এ সময় জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মামুনুর রশিদ মামুন, সাংগঠনিক সম্পাদক সাইফুল ইসলাম শাকিল, সহসভাপতি বাবুল আলী, সিনিয়র যুগ্ম সম্পাদক আলী বাবর, যুগ্ম সম্পাদক শফিকুল ইসলাম চৌধুরী, পৌর বিএনপির সভাপতি এস এম শফিউল আজম, সাধারণ সম্পাদক মাহবুবুল বাসেত অপু, সহ সাধারণ সম্পাদক আবুল হোসেন বালি, জেলা সাংগঠনিক সম্পাদক শাশ্বত চাকমা রিঙ্কু সহ নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। বিকেলে দলীয় কার্যালয়ে কোরআন খতম, আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় বিএনপির ধর্ম বিষয়ক সহ সম্পাদক অ্যাডভোকেট দীপেন দেওয়ান। জেলা বিএনপির সভাপতি দীপন তালুকদার দীপুর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মামুনুর রশিদ মামুনের সঞ্চালনায় সাবেক উপমন্ত্রী মণি স্বপন দেওয়ান, অ্যাডভোকেট সাইফুল ইসলাম পনির, পৌর বিএনপির সভাপতি এস এম শফিউল আজম, সদর উপজেলা বিএনপির সভাপতি মুজিবুল হক, সাধারণ সম্পাদক রনেল দেওয়ান সহ বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। পরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রুহের মাগফিরাত কামনায় বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়। Desk report, C S T T V.